আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। যারা বলেন যে আপনাদের কল নষ্ট হয়ে গেলে কলে পানি না থাকলে মোটর চলে না, আমরা আজকে এমনভাবে একটি মোটর ফিটিং করব, যদি আপনাদের কলটি নষ্ট হয়ে যায়, কলের বাকেট যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলেও কল ঠিক না করলেও আপনার মোটরটি চলবে, মোটরে কোনো সমস্যা হবে না। তো এই কাজটি কিভাবে করতে হয় আপনাদেরকে একটি আজকে পূর্ণাঙ্গ ভিডিও দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা ইতিপূর্বে দেখছেন যে আমরা একটি কল খুলে ফেলছি, এটা হচ্ছে সেই কলের পাইপ। এখানে আমরা এই পাইপের ভিতর দিয়া 40 ফিট নিচে, পানির নিচে আমরা কয়েল পাইপ দিয়ে এবং আপনার কলাম চেক বল দিয়ে নিচে 40 ফিট নিচে আমরা দিয়ে দিব, যাতে কল নষ্ট হয়ে গেলে আমাদের মোটরটি সুন্দরভাবে চলে, কল ঠিক না করলেও মোটর চলবে। তো আমরা দেখুন এখানে কয়েল পাইপ, এটা হচ্ছে কয়েল পাইপ। এরপরে আমরা এখানে ব্যবহার করছি 1.5 3/4 একটি ঢালাইটি, এটা হচ্ছে 1.5 3/4 ঢালাইটি। তো এখানে আমরা একটি 3/4 সকেট ব্যবহার করছি। এরপরে হচ্ছে আপনার থ্রেড পাইপ, থ্রেড পাইপের পরে আপনার সকেট পাইপ, সকেট পাইপে অবশ্যই এটা হিট দিয়ে আপনার থ্রেড পাইপটি জয়েন দিতে হবে, আর কয়েল পাইপটি জয়েন দিতে হবে একই সিস্টেমে। এই আপনার এই সকেট পাইপটি হিট দিয়ে কয়েল পাইপটি জয়েন করতে হবে। এখানে আমাদের একটি নিপেল বসবে, এখানে একটি নিপেল বসবে, নিপেলের পরে আমাদের কলটি বসবে। আর এটা হচ্ছে আপনার একদম নিচে চলে যাবে, একদম নিচে 40 ফিট নিচে। এটা হচ্ছে আপনার একটি কলাম চেক বল, 3/4 কলাম চেক বল, আর এটা হচ্ছে 3/4 পাইপ। আর এই কাজটি করেছে আমাদের এই শালম ভাই, উনি অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান। তো শালম ভাই, তো আপনি এই কাজটি শুরু করেন। প্রথমে কলাম চেক বলটি আমরা 40 ফিট নিচে দিয়ে দিব। যে পাইপটি দেখতেছেন এই পাইপটি হচ্ছে 40 ফিট। দেখুন শালম ভাই কত সুন্দরভাবে এটি সেট করছে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আমাদের এই কাজটি আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে এইভাবে এই মোটরটি সেট আপ করেন, তো মোটরটি যদি এইভাবে সেট আপ করেন তাহলে আপনাদের কলটির ওয়াশার বাকেট যদি নষ্ট হয়ে যায় তারপরেও মোটরটি চলবে, মোটরটি চলতে কোনো সমস্যা হবে না, কারণ আমরা 40 ফিট গভীর থেকে পানিটি তুলতেছি। দেখুন আমাদের 40 ফিট ঢুকানো হয়ে গেছে, এখন আমরা পানি উঠানোর চেষ্টা করতেছি। দেখুন আমাদের পানি চলে আসছে, পানি উঠায় ফেলছি অলরেডি। তো এখন আমরা এই টিটি এখানে ফিটিং করব।
টিটি টাইট হয়ে গেলে আমরা টির উপরে একটি নিপ্পেল সেটিং করব। নিপ্পেল সেটিং হয়ে গেলে আমরা আমাদের টিউবওয়েলটি উপরে বসাবো। আর যেই লাইনটি এক্সট্রা বের হয়েছে এটি হচ্ছে 3/4 একটি লাইন, আমরা 3/4 থেকে 1 ইঞ্চি করে নেব। আস্তে আস্তে টাইট দিতে হবে, কারণ নিচে টিউবওয়েলের পাইপটি এখনও সিমেন্ট করা হয় নাই। দুটি পাইপ রেঞ্জ সুন্দরভাবে ধরতে হবে। তো মোটামুটি টাইট হয়ে গেছে আমাদের, সোজা রাখতে হবে। আর এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা নিয়ে যাব, মোটরটি রাখা হয়েছে ভিতরে, একটি মোটরের লাইন ঢুকবে আর একটি আমাদের টাঙ্কিতে চলে যাবে। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে। এখানে যেহেতু এটি আপনার 1.5 3/4 একটি টি, তো আমরা একটি নিপ্পেল লাগিয়ে নিলাম। নিপ্পেল লাগানোর পরে এখানে আমাদের 1 ইঞ্চি লাইন বের করতে হবে, 3/4 থেকে 1 ইঞ্চি। তো আমাদের 1 ইঞ্চি বাই 3/4 একটি সকেট লাগবে। তো আমরা এখন একটি 1 3/4 একটি সকেট এখানে ফিটিং করব। দেখুন আপনারা, 1 3/4 একটি সকেট আমরা লাগাইতেছি। লাগানোর পরে আমরা এই লাইনটি টানবো। আমরা 3/4 নিপ্পেল লাগানোর পরে 1 3/4 একটি সকেট লাগিয়েছি। এরপরে 1 3/4 সকেটের পরে একটি 1 ইঞ্চি নিপ্পেল লাগিয়েছি। 1 ইঞ্চি নিপ্পেল লাগানোর পরে এখানে আমাদের একটি পুরাতন এই আপনার লাইন চেক বল আছে, লাইন চেক বলটি ভালো আছে। এরপরে আমরা একটা ইউনিয়ন লাগিয়েছি। এখন আমাদের এই লাইনটি এখান দিয়ে ড্রপ করে একদম চলে যাবে আপনার এই এখানে যে আমাদের মোটর আছে ভিতরে, বিল্ডিংয়ের ভিতরে। আমাদের এই আউটলাইনটি হয়ে গেছে। এখন আমরা কলটি বসাবো। শালম ভাই, কলটা নিয়ে আসেন। এখন আমরা কলটি এখানে বসাবো। শালম ভাই, কলটি নিয়ে আসেন, কলটা বসান। দেখুন, পারবেন একলা?
পারবো, পারবো।
তো আমরা কলটা বসানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে বসায়েন, ব্যথা ব্যথা পাইয়েন না, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলটি বসানো হইতেছে। এরপরে আমরা মোটরের কাজ করব কল বসানো হয়ে গেলে। তো আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে এইভাবে কাজ করেন, এখন কোনো কারণে যদি কলটি নষ্ট হয়ে যায়, কলের ওয়াশার বাকেট যদি নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এই যে আমরা যে লাইনটি নিয়ে আসছি 40 ফিট নিচ থেকে, আপনার এই বোরিংয়ের ভিতরে যে আমরা পাইপটি দিয়ে দিয়েছি, কিন্তু এখন কল নষ্ট হয়ে গেল, আপনার মোটর ঠিকমতো চলবো, কোনো সমস্যা হবে না। আপনার মোটর ঠিকমতো চলবে, কোনো সমস্যা হবে না। আর আমরা এই কাজটি কয়েল পাইপের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলটি বসানো হয়ে গেছে। কলটি আমরা ভালোভাবে একদম টাইট দিয়ে দিছি। এখন যে লাইনটি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের যে পাইপটি, এটা হচ্ছে আপনার ইন লাইন। এটা হচ্ছে আপনার মোটরে ইন করবে এবং আরেকটি লাইন দিয়ে আউট হবে, যেটা আপনার সরাসরি টাঙ্কিতে চলে যাবে। এই লাইনটি সরাসরি যে পাইপটি দেখতে পাচ্ছেন মোটরে চলে গেছে। তারপরে আমরা আরেকটি পাইপ দিয়ে একদম সরাসরি টাঙ্কিতে নিয়ে যাব। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটি সরাসরি বিল্ডিংয়ের ভিতরে মোটরটি রাখা হবে, তো ভিতরে চলে গেছে। যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম কলের যে নিচে যে পয়েন্টটি আছে টি থেকে আমরা সরাসরি এটা মোটরের সাপ্লাই দিয়ে দিছি। মোটর থেকে এবং আরেকটি সাপ্লাই যাবে হচ্ছে আপনার টাঙ্কিতে। যে পাইপটি দেখতে পাচ্ছেন এই পাইপটি সরাসরি আপনার টাঙ্কিতে চলে যাবে। আর এখানে একটি গেট বাল্ব রাখা হয়েছে, যখন মোটর চলবে এখান থেকে পানি ব্যবহার করতে পারবে, এই জন্য এখানে একটি আপনার পয়েন্ট রাখা হয়েছে। এখানে 1 3 4 টি দিয়ে একটি শর্ট পিস লাগানো হয়েছে, আর এই যে উপর দিয়ে চলে যাবে পানি একদম টাঙ্কিতে। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।